বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের পঞ্চমীর দিন অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ অবশ্যই মাতৃ প্রতিমাকে মণ্ডপে কিংবা Durga দালানে আনয়ন। একটি বিশেষ পদ্ধতিতে এই ব্যবস্থা করা হয়। রথের দিন যেখানে মাতৃ প্রতিমা নির্মিত হয় সেখানে বায়না করা হয় এবং বায়না করার পর পঞ্চমীর দিন মহাসমারোহে বাড়ির কিংবা ক্লাবের সদস্য সদস্যরা মিলে মাকে সেই শিল্পায়ন থেকে মণ্ডপে কিংবা Durga দালানে নিয়ে আসা হয়। খুব সুন্দর এই পদ্ধতি। আপনারা কত বছর ধরে ঠাকুর তৈরি করছেন? কত বছর ধরে ঠাকুর তৈরি করছেন?
এখানে
হ্যাঁ,
55, 45, 50।
45 বছর। বছরে কত ঠাকুর মোটামুটি তৈরি হয়?
এখানে আমরা তো এখানে ওই দোলের ঠাকুর, এটাও অনেক সে তো বলা যায়।
আগের থেকে ঠাকুর সংখ্যা বেড়েছে না কমেছে?
হ্যাঁ, পুজো বেড়েছে, পুজো ডবল বেড়েছে।
পুজো অনেক বেড়েছে। আপনাদের বর্তমান হুম হুম
এক একটা গ্রামে কটা পুজো হতো, একটা পুজো হতো, এক একটা গ্রামে 5টা 6টা করে পুজো।
আচ্ছা, আর এখন প্রধানত সমস্যাটা কি? ঠাকুর তৈরির সমস্যা কিছু?
ঠাকুরটা মাটি পাওয়া যাচ্ছে না, বেলে মাটি, মাটির প্রচণ্ড দাম,
মাটি পাওয়া যাচ্ছে না। আচ্ছা, সারা বছরের প্রস্তুতি থাকে।
সারা বছরের প্রস্তুত।
এরপরে Durga ঠাকুরের পর কালী ঠাকুর করবেন,
হ্যাঁ, কোজাগরি লক্ষ্মী, তারপরে কালী, জগদ্ধাত্রী, কার্তিক।
লক্ষ্মী ঠাকুর, তারপর কালী ঠাকুর, কার্তিক ঠাকুর।
কোথায় বাড়ি?
ঘোষপাড়া।
আমাদের ইয়ের ছেলেটা কোথায়? আমাদের কাপড় ফলের ছেলেটা?
দেখুন, মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপে। ক্লাব সদস্যরা জয়ধ্বনি দিচ্ছেন মা দুর্গার।
প্রচুর প্রচুর ঠাকুর ছিল। সকাল থেকে ঠাকুর নিয়ে যাওয়া হয়েছে, এখনও যারা নেয়নি অথবা শেষ পর্যায়ের কাজ বাকি, সেই কাজ চলছে, মাকে সাজানো হচ্ছে। অপরূপ সুন্দর মায়ের মূর্তি। শেষ পর্যায়ে মাকে সাজিয়ে ক্লাব সদস্যরা নিয়ে যাবেন কিংবা বাড়ির সদস্যরা নিয়ে যাবেন।
আমি বললাম তো।
আমাদেরটা কত?
এই গুপ্তিপাড়ায় ঠাকুর দেখলি আসার সময়? না, একটা ঠাকুর দেখলাম বাঁদিকে।
চলে যাচ্ছে।